তোমার নাম কি?
তান্না।
তুমি কি পারো?
কিছু পারি।
কিচ্ছু পারো না? ভিডিও করবে আমার সাথে?
হ্যাঁ।
টিকটকে ভাইরাল হইবা?
হ্যাঁ।
কেমনে ভাইরাল হইবা?
তারা আসে কেন?
তোরা আসিস।
তোমার জন্য ফিলিংস ছিল আমার মনেতে,
বললে না কেন সেদিন তুমি প্রথম দেখাতে?
এত তোমার জন্য ফিলিংস ছিল আমার মনেতে,
বললে না কেন সেদিন তুমি প্রথম দেখাতে?
এত
আইজ আবেগ দিয়া।
চুপ কর। অবেগ দিয়া নেশারে নৌকায় পান্তা লাগাইছি, পাগল হইয়া নেশারে নৌকায় পানি খাওয়াইছি। আরে অবেগ দিয়া নেশারে নৌকায়।
কে জানে কোন দোকানে ঝুলছে আমার পুজোর জামা, বেচে দাও মামা এবার কিনতে আমি পারবো না। কে জানে কোন দোকানে ঝুলছে আমার পুজোর জামা, বেচে দাও মামা এবার কিনতে আমি পারবো না। ওরে আমার ময়না কিনে নিল।
অনেক রাধা কৃষ্ণ একা ব্যাংকে আছে অনেক টাকা, থাকলে টাকা গ্ল্যামার বেড়ে যায়। ফাইভ স্টারে খানা পিনা, সকাল বিকেল ফরেন জানা, এমন জীবন বলো কে না চায়।
বন্ধু কালা চান কি মায়া লাগাইছো, বন্ধু কালা চান কি মায়া লাগাইছো, পিরিতি শিখাইয়া মায় পাগল বানাইছো, পিরিতি শিখাইয়া মায় পাগল বানাইছো, বন্ধু কালা চান।
ধুর ধুর, এই কি একটা এটিএম কার্ড দিছো, টাকা মাকা বেরোয় না। তুমি সত্যি করে কও, আমার লক্ষ্মীর ভান্ডারের টাকা কোথায় গেল? তুমি ওটাই খাইয়ে নেছো তাই না?
আরে না, আমি চেক করেছি কালকে এই টাকা আছে। তুমি ঠিকঠাক মতন এটিএম কার্ডে পিন দিছিলে তো?
এই কি করলে তুমি? আমি একটা শিক্ষিত মেয়ে, আমি এটিএম এ পিন দিতে পারি না? এটিএম কার্ডটা বের করে আমি কার্ডটার মধ্যে দিয়ে চুলের থেকে এই যে পিনটা খুলে ওর মধ্যে দিলাম, তাও টাকা বেরোয় না।
ও শাশুড়ি মা, কি জিনিস দিয়েছো আমাকে।
বাবু তুমি এখানে বসো, আমি একটু মুইতে আসি।
মুতবা বেশ ভালো কথা, তা একটু মোতার কি আছে, পুরোটাই মুতে আসো কেন? এই বাকি একটু দিয়ে কি আমি কোকা কোলা বানায় খাবো নাকি?
আমার রানী একা একা কি করে?
আচ্ছা, তুমি আমাকে রানী বলে ডাকো কেন?
চাকরানী নামটা অনেক বড় তো, তাই ছোট করে রানী বলে ডাকি।
ওরে আমার জানো, অনেক বুদ্ধি তোমার।
আচ্ছা, তুমি আমাকে জানু বলে কেন ডাকো?
জানোয়ার নামটা অনেক বড় তো তাই।
আচ্ছা, আমি কি উকুন মাংসে বিয়ে করি নাই বল রে? এদের তিন বোনের মাথায় এত উকুন, হয় হয় হয়, উকুন তো আরম্ভ হয়ে গেছে। মানে যেভাবে চিংড়ি চাষ করে ওইভাবে উকুন চাষ করে রেখেছে।
তা উকুন না মরলে আমরা কি করবো বলো?
তা বীজ মারামারি কর।
অনেক রকম বিষ ট্রাই করেছি কিন্তু মরছে না।
কোনো বিষে মরছে না?
না।
এবার এক কাজ কর, ওই ঘাস মারা বীজ মার, উকুন চলে যাবে।
বলো।
আর ওই উকুন যেটা ধরে থাকে সেটাও জীবনের মধ্যে চলে যাবে।
বাজে কথা বলো না তো।
ফের মার ডেমো তুলেছে। এই বেরো বেরো বেরো।
ও আমার রসের বাবি, এই ফোনটা তোলো তো।
আমি রিসিভ করছি, কথা বলো।
হ্যালো।
হ্যালো জান, কি করো?
কে?
আমি টুম্পা সোনা পাখি।
কোন টুম্পা?
বুঝতে পারছি দরজাল বউটা তোমার পাশেই আছে।
কে জানে কোন দোকানে ঝুলছে আমার পুজোর জামা, বেচে দাও মামা এবার কিনতে আমি পারবো না। কে জানে কোন দোকানে ঝুলছে আমার পুজোর জামা, বেচে দাও মামা এবার কিনতে আমি পারবো না। ওরে আমার ময়না কিনে নিল।
আমার রানী একা একা কি করে?
আচ্ছা, তুমি আমাকে রানী বলে ডাকো কেন?
চাকরানী নামটা অনেক বড় তো, তাই ছোট করে রানী বলে ডাকি।
ওরে আমার জানু, অনেক বুদ্ধি তোমার।
আচ্ছা, তুমি আমাকে জানু বলে কেন ডাকো?
জানোয়ার নামটা অনেক বড় তো তাই।
আইজ আবেগ দিয়া।
চুপ কর। অবেগ দিয়া নেশারে নৌকায় পান্তা লাগাইছি, পাগল হইয়া নেশারে নৌকায় পানি খাওয়াইছি। আরে অবেগ দিয়া নেশারে নৌকায়।
বাবু, তুমি এখানে বসো, আমি একটু মুইতে আসি।
মুতবা বেশ ভালো কথা, তা একটু মোতার কি আছে? পুরোটাই মুতে আসো কেন? এই বাকি একটু দিয়ে কি আমি কোকা কোলা বানায় খাবো নাকি?
তোমার জন্য ফিলিংস ছিল আমার মনেতে,
বললে না কেন সেদিন তুমি প্রথম দেখাতে?
আচ্ছা, আমি কি উকুন বংশে বিয়ে করি নাই বল রে? এদের তিন বোনের মাথায় এত উকুন, হয় হয় হয়, উকুন তো আরাম হয়ে গেছে। মানে যেভাবে চিংড়ি চাষ করে ওইভাবে উকুন চাষ করে রেখেছে।
তা উকুন না মরলে আমরা কি করবো বলো?
তা বীজ মারামারি কর।
অনেক রকম বিষ ট্রাই করেছি কিন্তু মরছে না।
কোনো বিষয় মরছে না?
না।
এবার এক কাজ কর, ওই ঘাস মারা বীজ মার, উকুন চলে যাবে।
বলো।
আর ওই উকুন যেটা ধরে থাকে সেটাও জীবনের মধ্যে চলে যাবে।
বাজে কথা বলো না তো।
ফের মার ডেমো তুলেছে। এই বেরো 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 বেরো, ডেমো তোলা বেরো।
বন্ধু কালা চান কি মায়া লাগাইছো, বন্ধু কালা চান কি মায়া লাগাইছো, পিরিতি শিখাইয়া মায় পাগল বানাইছো, পিরিতি শিখাইয়া মায় পাগল বানাইছো, বন্ধু কালা চান।
দূর দূর, এই কি একটা এটিএম কার্ড দিছো, টাকা মাকা বেরোয় না। তুমি সত্যি করে কও, আমার লক্ষ্মীর ভান্ডারের টাকা কোথায় গেল? তুমি ওটাই খাইয়ে নেছো তাই না?
আরে না, আমি চেক করেছি কালকে এই টাকা আছে। তুমি ঠিকঠাক মতন এটিএম কার্ডে পিন দিছিলে তো?
এই কি করলে তুমি? আমি একটা শিক্ষিত মেয়ে, আমি এটিএম এ পিন দিতে পারি না? এটিএম কার্ডটা বের করে আমি কার্ডটার মধ্যে দিয়ে চুলের থেকে এই যে পিনটা খুলে ওর মধ্যে দিলাম, তাও টাকা বেরোয় না।
ও শাশুড়ি মা, কি জিনিস দিয়েছো আমাকে।
তোমার জন্য ফিলিংস ছিল আমার মনেতে,
বললে না কেন সেদিন তুমি প্রথম দেখাতে?
এই অনেক রাধা কৃষ্ণ একা, ব্যাংকে আছে অনেক টাকা, থাকলে টাকা গ্ল্যামার বেড়ে যায়। ফাইভ স্টারে খানা পিনা, সকাল বিকেল ফরেন জানা, এমন জীবন বলো কে না চায়।
তোমার নাম কি? তুমি কি পারো?
কিছু বলে।
কিচ্ছু পারো না? ভিডিও করবো আমার সাথে?
হ্যাঁ।
টিকটকে ভাইরাল হইবা?
হ্যাঁ।
কেমনে ভাইরাল হইবা?
তারা আসে কেন?
তোরা আসিস।
ও আমার রসের বাবি, এই ফোনটা তোলো তো।
আমি রিসিভ করছি, কথা বলো।
হ্যালো।
হ্যালো জান, কি করো?
কে?
আমি টুম্পা সোনা পাখি।
কন্টুম্পা।
বুঝতে পারছি দরজাল বউটা তোমার পাশেই আছে।